ডোরামণি, ডোরা, এই ডোরামণি,
আমরা লেগে একেবারে।
ডোরা, ছোট বাচ্চারা কামড়ায়। এই যে ডোরা, তুমি কোন দিক দিয়ে বের হইছো? হুম, ডোরামণি, এসো। টুটুরি, এই টুটুরি, সকালে খাবার খেয়েছো তুমি? হ্যাঁ। এই পাকনি, কইতে আইছস তুই?
আপনার আগে দেখা গেছে।
কোথায় থেকে এসেছো তুমি? ডোরা, নাও, এটা নাও।
রুমা।
আমার কারেন্ট গেছে কেমন?
ই পাপা দোনটা কাঁচা হয়েছে।
যেটা পারিয়া দিয়েছেন হেডে পাক না, ভিডিও না ছাড়লাম।
এটা পাক না।
ডোরামণি।
যেটা পারে সেটা পাক না।
না, কাছে ওই জাদা পাক না।
ওরাই খাইছে।
হুম।
ঠিক আছে, তা মামিরা দিব না।
বোঝে না, হে বুঝায় নাই।
আমরা তিনটা লয়ে লেছে, তিনটা রান খাওয়ার লাগে।
না, তিনটা খাওয়াই না। লাকিতে বিচার দিছে না, যায় জিগা মনে তো ফা ফেসাল পারে গেলে গা। এই ডোরামণি।
না তো লাখি নাই লাগে।
না, আইবা, হাতে আইবা, আসো। হ্যান্ডশিপ কর, হ্যান্ডশিপ। নামতে পারবা না, তোমার আটকাই দিছি, নামতে পারবা না। আবার মারে আমারে।
মার আমার দোস্ত না।
দেখছো নি, দেখছো নি কি ঝগড়াটা? এ এ এ বাবারে, কম না, আমারটা একটাও লাগে না। হ্যাঁ, আমার কয়টা দিয়া লাইলো দেখ।
কয়টা দিয়ে লাগবে তোরে?
এ বেডি, তুমি তো ভালোই ঝগড়াটা। তোমার এই সাহসটা কেড়াই দিছে আমার মারতে বিললে? তুমি জানো আমি কে? চিনো আমাকে? তোমাকে আমার চিনার দরকার নেই, তোমাকে আমি মারবো এটাই কথা। হ্যাঁ, আবার কামড়ও দে বাবা। আমি কিছুই করলাম না, ধরলাম না, ছুঁইলাম না, আর হ্যাঁ আমারে কি ঢামুস ঢুমুস ঢামুস ঢুমুস দেয়া লাইলো। আবার কামড়, আবার দাঁত দেওয়া শুরু করছে, মানে হাত পাও দাঁত সবাই লাগে ঝগড়া করতে। আমি তোমার একটা কামড় দিমু? হুম, দিমু একটা কামড় দিমু, দিমু দিমু দিমু। ও মা, দেখছো নি গো কত আগায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রাজুয়েশন করছো ঝগড়ার উপরে? ঝগড়ার উপরে গ্রাজুয়েশন করা? ওরে বাবা রে বাবা, কি মারতে আমারে দিল গো। আমি এখন কি যে করি? হ্যাঁ, আমি এখন মেডিকেলে যে ভর্তি হব, আমাকে অনেক মাইল দিয়ে ফেলছে, আমার শরীর ব্যথা করছে, আমার ওষুধ লাগবো, মেডিসিন লাগবা। এ বেটা, তার নামে মামলা দিব, মামলা দিব, মামলা দিব। হ্যাঁ, ঝগড়াটা। হ্যাঁ, মা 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 মা, আমি শেষ, আমি দুর্বল হয়ে গেলাম। ডোরামণি আমাকে অনেক মেরেছে। ডোরামণি এই যে আসো, তুমি এত ঝগড়া করতে পারো মানুষের সাথে, তুমি এত পারো? আমি একটা মানুষ, হুমান, আর তুমি কি একটা সামান্য একটা বিড়ালের ছানা হয়ে তুমি আমাকে এতগুলো মাইর দিলা, পিট্টি দিলা, পিট্টি। রিমান্ডে দিছ আমারে? বেয়াদব মহিলা, খারাপ মহিলা, শয়তান মহিলা, শয়তান মহিলা আমাকে কিভাবে মারলো? ঝগড়াটে মহিলা, এক নাম্বার ঝগড়াটে মহিলা। কথা বলে না, নীরবে শুধু মার ধর দেয়া যায়, দেয়া যায়। আসো
কারণ নাই।
ডোরামণি, এই যে কটা মার দিছো আমাকে? এখন আমি তোমার লেজের ভিতরে টান দিব। এখন আমার পা, ও মাই গড, ওনার সাথে পারা সম্ভব না, আমি ফেল। আসো, গেছে গা।